গুড মর্নিং সকলকে। ঘুম থেকে উঠে এই দিদিদের সাথে, মানে দিদি না, দিদিদের বাড়িতে কালি পুজো, আমি আর পাপাই যাচ্ছি। কালকে রাতে হয়ে গেছে, তো আজকে নিমন্ত্রণ করেছে সকালে। দিদি একবার সকালে ফোন করেছিল আসার জন্য, তো ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরিয়ে গেছি।
গেট কি বাইরে দিয়ে লক করা?
হ্যাঁ,
ওই গেটটা খুলবি
এটা একটু ধরো তো হেলমেটটা। দাঁড়া, ওই দিক দিয়ে আমি খুলে দিচ্ছি। চলে এসো, পুরো দরজাটা খুলে দিচ্ছি। হ্যাঁ, গাড়ি বের করে যাব। দিদির বাড়ি হচ্ছে ডাঙ্গির ওখানে। গাড়ি বের করছে, ধীরে ধীরে বের করো। তুমি বেরিয়ে এসো, তারপর বন্ধ করে দিচ্ছি। তুমি ভালো আছো? ধীরে ধীরে বেরো। এই জায়গাটা না আমার ঢালু। চলো গেটগুলো রাখিয়ে দিই। এইটা বাইরে দিয়ে লাগানো ছিল, ওইটা আগে লাগিয়ে দিই, তাহলে একটা ভেতর দিয়ে লাগানো থাক, একটা বাইরে দিয়ে লাগানো থাক, তাহলে সকলেরই যেতে সুবিধে হবে। গাড়িটা মুছে নিতে পারো তো, ধুলা টুলা পড়েনি। মা দাঁড়িয়ে আছে উপর থেকে টাটা করছে।
আচ্ছা,
হ্যাঁ,
দিদির বাড়িতে
দিদির বাড়ি যাচ্ছি, কালী পূজা।
আজকে কালী পূজা
হ্যাঁ, কালকে হয়ে গেল। হয়েছে রেডি?
না, রোদ্দুর।
হ্যাঁ,
রোদ্দুরটার জন্য ইয়ে।
এইগুলো বার করে নি, না হলে অসুবিধা হবে তো বসতে। মা আসলাম। হ্যাঁ হ্যাঁ, ধরো একটু উঠি।
সেখানটা ঠিক করে নাও।
বাবা, উঠতেই এই লং জামা পরে উঠতেই অসুবিধে। অটো টোটোগুলো লাইন দিয়ে যাচ্ছে, মানে এত টোটো বাবা, টোটো শেষ নেই দেখো খালি। সকাল সকালে মিষ্টি খাচ্ছি, মিষ্টির দোকানে আসছি। তুমি খেলে না? আমি তো সকাল সকালে মিষ্টি খেলাম। এটা আমার সব থেকে ফেভারিট পছন্দের মিষ্টি, কিন্তু খেলাম না আজকে, পরে খাবো। এইটা খেলাম আর এইটা খেলাম। টাকাটা দিয়ে দাও। দাও। মিষ্টি কিনে এবার চলো, কত দূর রাস্তা, এবার যাও।
বাইরে তুমিও যাও, একসাথে করে ফাটাবে, যাও।
খাও।
জিজুর বাড়ির পুজো, কালী পুজো, জিজুর বাড়ির কালী পুজোতে এসেছি।
হ্যাঁ,
ভাগ্যে হয় না, এই বছর ভাগ্যে লেগে গেছে, একবার চলে এসেছে, এক ডাকে চলে এসেছে।
প্রসাদটা খাও।
হ্যাঁ প্রসাদ খাবো তো। জয় মা। এটা কি নিয়েছিস? ভাল লাগে নাকি ছাগল তুলতে? বাহ বাহ বাহ। ওই দেখো বাংলাদেশ বর্ডার, নো ম্যানস ল্যান্ডে দাঁড়িয়ে রয়েছি আমরা এখন আপাতত। বর্ডার এই যে আমরা পুরো একদম জিরো ম্যান ল্যান্ড জোনে দাঁড়িয়ে আছি। জিজু, পান্ডে আর আমি। বর্ডারের সামনে ধান কাটছে, এই হচ্ছে বর্ডার, আর এই যে ধান কাটছে, ধান কাটছে বর্ডারে, একদম বর্ডার লাগোয়াতে। কি সুন্দর প্রকৃতি। অটোমেটিক ঘুড়ি উড়ছে, কেউ ঘুড়ি ওড়াচ্ছে না, লাগিয়ে দিয়েছে ধানের ক্ষেতের সাথে, পাখিও উড়ে যাবে, টিয়া পাখি যদি খেতে আসে ধানগুলো সেগুলো উড়ে যাবে, আর অটোমেটিক ঘুড়িও উড়ছে।
লাগিয়ে দিয়েছে, চলছে। হুম হুম
কি দৃষ্টি, কি আইডিয়া। ধান কেটে নিয়ে এসে ভিজিয়েছে, এবার ধান শোকাতে দিয়েছে সব, ফুল অন।
ফালতু হেঁটে হেঁটে রোদ্দুরে যাবে কেন?
ও আচ্ছা।
জিজুকে ছেড়ে দিয়ে চলে আসতাম, সেটা বলছি।
বাবা দিদি প্রসাদ দিল।
বাপরে বাপ, কারে দিয়েছো গো এত?
না বাবা বাড়ি চলে এসেছি। দিদি আবার পান্ডেকে পাঠিয়ে দিয়েছে।
না
হয়ে গেল, ওর জামা কাপড় ব্যাগে দিয়ে দিল।
নামবি তো,
এটা চলে এসছে। আবার নাকে হাত।
আমি তো আসছি।
টাটা।
ওই দেখো।
ওই দা, এটা কে? হাই কর, হাই হাই করে দে। হ্যাঁ
লাগিয়ে দে।
ওদের মোবাইল আছে।
কি নিলি ওটা?
বল।
কি নিলা দেবানি? হাই করে দাও দেবানি, হাই করে দাও দেবানি, হাই করে দাও।
হাই বলে দাও, হাত দিয়ে টাটা দিয়ে দাও, হাই বলে দাও, টাটা দিয়ে দাও, এরকম টাটা দাও, হাই বলো।
জামাটা কি সুন্দর লাগছে তো।
বলো
বাবা জামাটা কি সুন্দর পড়েছে।
তুমি কোথায় গেছিলে বলে দাও, কোথায় গেছিলে বলো, কোথায়
হাই করে দাও, হাই।
এই আর জামা আনিস নেই তুই
গেছিলে,
কোথায়
কটাই আনছিস?
কোথায় গেছিলে বলে দাও,
গেছিলি তুই? কোথাও ঘুরতে
হ্যাঁ,
কোথায় গেছিলে বলো, কোথায় কোথায় গেছিলে,
গেছিলি? ঘুরতে গেছিলি?
কোথায় বলো,
বলো
কোথায় গেছিলে বলো।
বলো কোথায় গেছিলা বলো। আইসক্রিম নিয়ে আসছি, দিব বলো।
ও বাঁধে গেছিলে, বাঁধে বলো।
মাঠে গেছিলাম।
তাই হাই করে দাও,
হাই বলে দাও, হাই দাও, হ্যাঁ টাটা দিয়ে হাই বলো,
হাই।
হাই টাটা দিয়ে হাই বলো।
হ্যাঁ টাটা দিয়ে, টাটা দিয়ে করো, হাত দিয়ে টাটা দাও,
Tata hi.
তুমি টাটা দাও, তুমি টাটা দাও,
টাটা দাও, তুমি
হ্যাঁ তুমি করে দাও,
Tata.
করে দাও, টাটা দাও, টাটা
তুমি টাটা দিয়ে দাও।
হাই করো, হাই।
টাটা, হাই করো, টাটা টাটা দাও, এখানে টাটা দে, টাটা, হ্যাঁ টাটা, হাই বলো, হাই বল, হাইটা বল।
বাবা তোরও জামাটা তো খুব সুন্দর, তোরা কোথায় গেছিলিস রে? হ্যাঁ উমা কি রে, তোরা পাশাপাশি বস যা, দুজনে যা।
চান করছিস তুই?
তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
আরে চান করছিস?
সাজিয়ে দেবো, সাজিয়ে দেবো।
এবার আইসক্রিম দাও।
চান করবো এখন।
হ্যাঁ দিচ্ছি তো, দাঁড়া। আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে না তো?
না।
এদিকে সরে এসো, সরে, তুমি এখানে বসো, তুমি এখানে বসো, আসো এখানে, আসো এখানে আসো।
কালকে আসলি না, কত খাওয়া খাওয়ার ছিল, কত খাওয়া।
দাও আমার মোবাইলটা দাও,
হ্যাঁ এই দেখ মনে হচ্ছে পুরো জমজ লাগতেছে দেখ। এটা কে হয়, কে হয় এটা? কে হয় দেবানি, এটা কে হয়? হ্যাঁ
আমার মোবাইলটা দাও তো।
আয়ুষি। খেলো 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 করবে না তোমরা?
আইসক্রিম দাও।
আরে দিচ্ছি আইসক্রিম, দিব দিব, বলো আগে খেলা করো।
এ তো তাকাই আছে আমার দিকে।
আরে ভাই এদিকে তাকা।
খুব সকাল সকাল চলে আসছে সবগুলা।
বাচ্চা কাচ্চার আমদানি হচ্ছে বাড়িতে।
সব নতুন জামা পরে আসছে। ঢঙ্গি ঢঙ্গি সেটা ঢঙ্গি, এটা সাজুনি।
এখন আর কথা বলতেছে না, বুঝে গেছে ওরা ক্যামেরা করছে।
সাজাই দিব না কিন্তু, বল আগে। হাতে মেহেন্দি দেখাই দাও,
হাতে মেহেন্দি দেখো, তোমার হাতে মেহেন্দি দেখো, দেখো।
হাতে মেহেন্দি দেখাই দাও।
দেখাও মেহেন্দি দেখাও। এ দেখো মেহেন্দি দেখাচ্ছে। কে পড়ালো, কে পড়ালো এটা? মেহেন্দি তো উঠে গেল।
এখন আর কিচ্ছু বলবে না, বাড়িতে পটর পটর।
পটর পটর।
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দিদি
হ্যাঁ,
তুই মোজা পরছিস কেন?
প্রথমে ডাকলো ঠাম্মি, আমি ভাবলাম কো বুঝি ডাকতেছে।
দাও দাও, দুইজনে হাত দাও আমার ওখানে। তুই দাও।
তুই হাত দে।
হ্যাঁ
না সব বলতে গো।
মা, তুমি নীল পালিশ পরছে আবার দুই আঙ্গুলে। একই তো, পুরো তো ঢোস, ভালোই সাজতে পারিস। হ্যাঁ, আইসক্রিম খাবি? হ্যাঁ, ঠান্ডা লাগবে না এখন, ঠান্ডা তো।
দাও না।
তো হাজমোলা খাবি?
না
আইসক্রিম ঠান্ডা এখন।
আইসক্রিম আনেইনি পিপি, মিথ্যা কথা বলছে।
আইসক্রিম কিন্তু আছে, সত্যি বলছি, কিন্তু ঠান্ডা লাগবে খেলেই।
দাও না।
না খায় না।
আইসক্রিম ঠান্ডা। আনে নি পিপি, এমনি বলছে।
আরো দাও দুটা।
তোকে কি দেয়নি রে?
এগুলা
তোকে কি দেয়নি?
এগুলা তরকারি।
এদিকে তাকাই বল।
তরকারি
দেয়নি? হ্যাঁ,
না,
মাংস
লেগ পিস হবে।
হাড্ডি।
কি নিবি তুই?
হাড্ডি না,
এই যে হাড্ডি, এই যে হাড্ডি।
Chicken leg piece.
Chicken leg piece নাই,
চিকেন লেগ পিস দে ওকে তুই আগে।
এই চিকেন লেগ পিস।
এটা চিকেন লেগ পিস।
এই এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
এটা নিবি? এটা এটা চিকেন লেগ পিস, এটা এটা
হুম, হ্যাঁ, দিবি না,
এটা নিবি? এটা এটা
হ্যাঁ ওটা দাও।
একটু বাদ থেকে দাও না মামা।
তোকে দিচ্ছেই না বল,
দেবে না, একটু বাদ থেকে দেবে না। যাও যাও, পরে আবার নিয়ে এসো।
তোকে দিল না। ভাতটা মাখা।
এক পিস দিছে, এক পিস।
তুই কি চাইছিলিস?
কয় পিস খাবি রঙ্গ? কয় পিস খাবি? যখন বল বল মোবাইলে। কয় পিস?
2 পিস।
10 পিস।
খাও খাও খাও, মাংসটা খাও।
লেগ পিসটা খাও, ফটো তুলতেছে মোবাইলে দিবে তোর ইয়ে।
ভালো না? তাহলে খাও।
ঠ্যাংটা ধর, ঠ্যাংটা ধর, ধরে খা,
ঠ্যাংটা ধরো, ঠ্যাংটা ধরো,
ধরে খাই ফটো দে। হুম হুম, মোবাইলের দিকে তাকাই খা, মোবাইলের দিকে তাকাই।
খাও খাও।
খাবি তো?
পড়ে যাবে কিন্তু হাত থেকে।
পড়ে যাবে। ঠিক আছে খা, এবার খা।